এটা 2,10,000 টাকা দাম। ডাবল বডির 17 কেজির গাভি, ফার্স্ট ক্লাস মানের গাভি, একদম A1 গ্রেডের গরু, 20 কেজি দুধ পাবেন, 2,40,000 টাকা। এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের একটা পিওর ব্রিডের গাভি। এটারও দুধ পাবেন আপনি, গতবার ছিল 16, এবার পাবেন 17। এটা চামড়া কিন্তু গোলাপি, এটা হাত দিলেন চামড়া পাতলা কত, কাগজের মতো ফিলফিলা চামড়া। আর উলানে এখনও 13-14 দিন সময় আছে, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, এগুলো তুলার মতো নরম, এগুলো ফেটে সব বের হয়ে আসবে, এগুলো ডালি হয়ে যাবে একবারে। এটা 17 কেজি দুধ পাবেন, এটা 2,10,000 টাকা। প্রেগনেন্ট গরুগুলো এই সময় রেট কম আছে, আমরা যারা এই ভিডিওটা দেখবেন দেখা মাত্র আমাকে ফোন দিয়ে গরুগুলো বুক করবেন, এই গরুর স্ক্রিনশট দিবেন যে রুল ভাই এটা আমি নিব। এই 2,10,000, 2,10,000, আর বাকিগুলো রেট বললাম।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে বেশ কিছু গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব কোন গরুর কতটুকু দুধ হয়। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাথেই থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা বলি রুবেল ভাইয়ের সাথে।
আমরা যারা 20 কেজির গাভী ফার্স্ট ক্লাস মানের গাভী কিনতে চান, এটা গতবার দুধ ছিল 19, এবার দুধ পাবেন 20 কেজি। এগুলো আপনার 17 দিন পালতে হবে। এই গরুটা কিন্তু ডবল বডি, শিং, নিচের বাট দেখান, নিচে 1% কোনো মিক্সচার নেই, ফার্স্ট ক্লাস মানের গাভী, একদম A1 গ্রেডের গরু, 20 কেজি দুধ পাবেন, 2,40,000 টাকা। যে কোনো জায়গায় আপনারা জার্নি করে নিয়ে যেতে পারবেন, একদম টিস্যু ওলান, কোনো মিক্সচার নাই, এগুলো ফেটে পিছন দিয়ে বের হয়ে আসবে, দেখেন একদম ফর্মের মতন। যারা ভালো গাভী চিনেন গরু খেয়াল করুন, মাজা, গলা টানা, পিছনে পার্সেন্টেজ। এটা 2,40,000 টাকা, A1 গ্রেডের গরু। হ্যাঁ, এটা 2,40,000। আসেন, এটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটা জেনুইন দুধ পাবেন 20 কেজি, একদম অরিজিনাল ব্রিড। গরুর গলা দেখেন, শিং, নিচের রগগুলা দেখান, কত ফাংশনটা ভালো। আস্তে আস্তে ভয় করে, হ্যাঁ দেন কত ভালো। চারটা বাট এখন ওলান সহ দেখলে আরো ভালো লাগতো। এই গাভীটা যদি কেউ সংগ্রহ করেন, এটার দাম পড়বে 2,60,000। এটা 20 কেজি দুধ পাবেন, একদম ফ্রিজিয়ান। এগুলো কিন্তু যে গা ভরা মাংস ওগুলা না, একদম ফ্রিজিয়ান জাতের গাভী। এই গরুটা অলরেডি বাচ্চা দিয়েছে, অলরেডি দুধ নেমে গেছে 19টা। এটা দুধ গত বেনে ছিল 20-21, আপনারা 21-22 পাবেন। খুবই ফার্স্ট ক্লাস মানের গাভী। এটা যদি কেউ সংগ্রহ করেন, এটা 2,65,000 টাকা পড়বে। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের গাভী, খুবই ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ব্রিড ভালো। যারা এই দেখেন বডির খাঁচার মাপটা দেখেন গরুটার, একদম অরিজিনাল ব্রিডের গরু। নিচে এখনো 17 দিন বাকি আছে। এই দেখেন ওলানের ছকটা দেখেন বড় ভাইয়া, দেন কত জায়গা, এগুলো একদম ওলান সামনে পিছনে সমান হয়ে আসবে, কোনো মিক্সার নেই গাভীটার মধ্যে। যদি অল্প টাকার মধ্যে গাভী কিনে ভালো সুন্দর সংসার চালাইতে চান, এই গাভীটা কিনবেন, 17 কেজি দুধ পাবেন এই গরুটার। শান্ত, একবারে শান্ত, কোনো মিক্সার নাই গরুটার মধ্যে। এটা 2,10,000 টাকা দাম, ডাবল বডির 17 কেজির গাভী। এটা আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের একটা পিওর ব্রিডের গাভী। এটারও দুধ পাবেন আপনি, গতবার ছিল 16, এবার পাবেন 17। এটা চামড়া কিন্তু গোলাপি, এটা হাত দিলেন চামড়া পাতলা কত, কাগজের মতো ফিলফিলা চামড়া। আর উলানে এখনও 13-14 দিন সময় আছে, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, এগুলো তুলার মতো নরম, এগুলো ফেটে সব বের হয়ে যাবে, এগুলো ডালি হয়ে যাবে একবারে। এটা 17 কেজি দুধ পাবেন, এটা 2,10,000 টাকা। প্রেগনেন্ট গরুগুলো এই সময় রেট কম আছে। আমরা যারা এই ভিডিওটা দেখবেন, দেখা মাত্র আমাকে ফোন দিয়ে গরুগুলো বুক করবেন, এই গরুর স্ক্রিনশট দিবেন যে রুল ভাই এটা আমি নিব। এই 2,10,000, 2,10,000, আর বাকিগুলো রেট বললাম। আপনারা পর্যায়ক্রমে আসবেন, আর যারা কিনতে চান দেখে শুনে আমরা খামারে চলে আসবেন। অসংখ্য গাভী আছে, 100 প্লাস গাভী আছে। আমার এখানে অনেক উন্নত মানের ভালো ভালো বকনা বাচ্চা আছে, সব ধরনের গরু আছে। তো যারা আপনারা গাভী কিনবেন, গাভী পৌঁছানোর দায়িত্ব আমাদের। খুবই কম ভাড়ায় আমরা সারা বাংলাদেশ গাভী পৌঁছায় দেই, নিরাপদে আপনাদের গাভীগুলা চলে যাবে। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিবেন, আপন আপন গরু আপন আপন বাসায় চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।